আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো একটা খাজা বাবা আটরশির মাসিক মাহফিল। ওনারা দুটা করে হরেন, একটা করে না, একটা হরেন দুটা করে বক্স না, যে আমরা যাচ্ছি মাল উঠায় আমরা চলে আসছি। আসার সময় আমরা মালটা সেট আপ করে ফেলছি, আপনাদেরকে দেখাইতে পারি নাই। এখানে আমরা মিক্সার মেশিন, এক সাইডে একটা মাইক সেটের মেশিন, একটা মাইক চালানোর জন্য, আর এই পাশে আমরা বসছি, আর ওই পাশে একটা বক্স। আসলে কি বলবো, এখানে ভাড়াটা নিয়ে আসার পরে একটা সময় এখানে কিছু ছেলে পেলে, ছোট বাচ্চা শৈশব উপভোগ করতেছে, এরা দুষ্টামি করতেছে। আসলে এটা দেখার পরে আসলে আমারও একটা সময়ের কথা মনে পড়ে যায়। এই জন্য আমি এই ভিডিওটার মধ্যে এই দৃশ্যটা উঠাইলাম, কারণ সবারই জীবনে একটা সময় ছিল যে ছোটোবেলার বন্ধু বান্ধব শৈশব জীবন আমরা যেভাবে কাটাইছি। এখানে আসলে মাহফিল হচ্ছে, মিলাদ হচ্ছে এক পাশে, আর দুষ্টামি করতেছে। আসলে তাদের ধ্যান খ্যান নাই, কারণ ওটা ওরকম একটা সময় আমরাও ছিলাম যে সবসময় আনন্দ নিতাম, সবসময় দুষ্টুমি করতাম, সবসময় খেলাধুলার ছলে মারামারি, যেভাবে হোক খালি বিনোদন, মজা, আনন্দ নেওয়ার চেষ্টা করতাম। আমরা আশেপাশে বুঝতাম না, এরাও ওই একই কাজ করতেছে। একটা সময় এরাও বড় হয়ে যাবে, একটা সময় দেখবে। এই জন্য আমি এই ভিডিওটা করছি, কারণ এই দৃশ্যটা দেখে আমার খুব ইমোশনাল অ্যাটাক করছে। এই জন্য আমি এই ভিডিওটা এখানে করছি যে ছোট বাচ্চারা কত আনন্দিত, কত খেলাধুলা। আসলে আমাদের এরকম একটা সময় ছিল, এখন আমাদের ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী, সংসারের চাপে আমাদের সেই দিনগুলো হারায় গেছে। এই জন্য আমার চোখের সামনে দৃশ্যটা আসার সাথে সাথে আমি এই দৃশ্যটা, এই যেখান থেকে একজন ডাকতেছে যে এদিকে আসো, ওনার একটা ছেলে আছে কিন্তু কথা শুনে না। এনার ছেলেটাকে ডাকার পরে ওনার অনেকক্ষণ থেকেই করতেছে, এই জন্য ছেলে ওনার কাছে চলে গেছে। এখন এরা যার যার মতো চলে যাবে, তারপরেও দুষ্টুমি করার চেষ্টা করে। ওই যে একজন চলে গেল ওইদিকে, তারপরেও দুষ্টুমি করার চেষ্টা করে। আসলে এই ভিডিওটা উপভোগ করবেন।
গান লাগায়া শোনেন, আল্লাহ যেদিন কাজী হইয়া তেনার সিংহাসনে বসবেন, যেদিন হাসর নাসর শুরু হবে, আল্লাহ পাক জিবরিল রে ডাক দিবে, জিবরিল রে যা, আমার বন্ধু দয়াল নবীজি রে উঠায় নিয়ে আয়। জিবরিল আমিন দয়াল নবীজি রওজায় আসিয়া সালাম দিবে।
আসলে আপনারা অনেক কিছু মনে করতে পারেন যে একটা ইউটিউব চ্যানেল খুলছে, এক পেয়ার বক্স দুই পেয়ার বক্স নিয়ে যেখানে যায় সেখানে ভিডিও করে। আসলে মানুষের আশার শেষ নাই। আমিও আশা করি আমিও একদিন বড় হবো আপনাদের দোয়া থাকলে। অবশ্যই সাউন্ড সিস্টেমটা কেমন হয়েছে, সাউন্ডের কোয়ালিটিটা কেমন হয়েছে সেটা আপনারা বিবেচনা করবেন। এক পেয়ার দুই পেয়ার বক্স দেখে আপনারা কোনো সময় বিবেচনা করবেন না সে কত বড় সাউন্ড। অবশ্যই ভিডিওটা উপভোগ করেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে দিবেন। সাউন্ড কোনো বিষয় যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমি অবশ্যই সে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করে জিনিসটা সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আর মায়া হাব করিও আল্লাহ ও আহমদ রাহমা বান্না মেয়াল খানসান নবে রাজদয়ান বাবু।